নাম কি? তোমার নাম কি?
জাকির।
আ ওইটা মুখে কি ওইটা ফেলে দাও। তোমার নাম?
আমার নাম সোহান।
সোহান। কি করো তোমরা? বাড়িতে খালি ঘুরে বেড়াও? তোমার আব্বুর নাম কি?
আমার নাম মামুন।
কোন জায়গা থাকে তোমার আব্বু?
চুলের কাম করে দুর্গাপুর।
দুর্গাপুর। ও, আর তোমার আব্বু
আমার আব্বুর নাম তসলিম।
কি করে তোমার আব্বু?
ধান লাগায়।
ধান লাগায়। কি দিয়ে ভাত খেয়েছো সকালে?
আমি আলু দিয়া।
আর তুমি?
আমি বাগুন দিয়া।
ওটা কি? ওটা ফেলো। বাগুন দিয়া। তুমি কবিতা বলতে পারো?
না।
তে কোন ক্লাসে পড়ো?
পেঁপে পড়ে।
এ পেয়েছে। আর তুমি? তুমি এ পেয়েছে।
হুম।
তো কবিতা বলতে পারো কি?
না, আমি ওরা আজ বলতে পারি।
রহাস, দাঁড়াও। তো তুমি কবিতা বলতে পারো না? একটাও কবিতা পারো না? কি কি পারো
কিচ্ছু পারি না।
তুমি?
চুনি।
কই বলো দিনি, কি পারো?
এখন বলবো না।
কেন?
বাইরে বলবো।
ও।